বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে টেস্ট এখন আলোচনার অবহেলিত টপিক। কঠিন উন্নতি করা জিম্বাবুয়ের সামনে বাংলাদেশের এখন guinea pig. Opener, middle order কেউই দাঁড়াতে পারে না জিম্বাবুয়ের সামনে। বাংলাদেশ পিছু হাঁটলেও জিম্বাবুয়ে হাঁটছে সামনে। একদিন টেস্ট খেলার মতো ব্যাটার নেই, সিনিয়র কি জুনিয়র কারোর ব্যাটই যেন এখন চলে না। তার মানে কি এরা আর এখন পারে না? জিম্বাবুয়েকে প্রতিপক্ষ বানালেও বাংলাদেশ পারে না। হতে পারে দ্বিতীয় ইনিংসে দারুণ কামব্যাক করবে, হতে পারে এই টেস্টেই বাংলাদেশ জিতবে, কিন্তু মুশফিক, সাদমান, মিরাজদের ব্যর্থতা তাতেও কি এড়াবে? মোটেও না। অভিজ্ঞতায় টইটুম্বুর মুশফিকুর রহিম করেছেন চার রান, তরুণ তুর্কি সাদমানের ব্যাটে বারো রান। সাকিবের পরে নাকি মিরাজই সেরা অলরাউন্ডার, তার ব্যাট থেকে এসেছে মাত্র এক রান। এক রান করে যে এক নম্বর অলরাউন্ডার হওয়া যায় না তা কি মিরাজ জানেন না? জিম্বাবুয়ের বিপক্ষে শোচনীয় পারফরমেন্স, কারণ কি? আর যাই হোক, এটা বলা যাবে না দীর্ঘদিন রেড বল না খেলার কারণেই ছন্দপতন, তাহলে ওই কথাই সত্য হবে। বাংলাদেশের আছে তিন হাত, ডান হাত, বাঁ হাত আর অজুহাত। সেই অজুহাত দেখিয়ে একের পর এক ব্যর্থতা ঢেকে দেওয়ার চেষ্টা, এতেও কি মিটবে জয়ের তেষ্টা? তেষ্টা মেটানোর চেষ্টা করে না কেউই। শান্তর ব্যাট কথা বলতে গিয়েও থেমে গেছে। অভিজ্ঞতায় ভরপুর মুমিনুলের ব্যাটেও কিছু রান এসেছে। বাকি রয়েছে Mushfiq, Miraz, Sadman. Top class cricketer হলেও ব্যর্থতায় তারা আকাশ সমান। আর যাই হোক, জিম্বাবুয়ের বিপক্ষে অন্তত কোনো কারণ নেই এহেন পারফর্ম করার। যত বড় ভ্যালিড কারণ থাকুক, জিম্বাবুয়ের বিপক্ষে টপ মোস্ট সিনিয়রদের লজ্জাজনক পারফরমেন্স ঢেকে দেওয়ার কোনো সুযোগটুকুই নেই। দু হাজার চব্বিশ সালে ঘরের মাঠে একটা টেস্টও জিততে পারেনি তারা। দু হাজার পঁচিশ বছরের প্রথম টেস্টেও চলছে হারার পায় তারা। বিশ্ব ক্রিকেটে সবাই যখন উন্নতির শিখরে, বাংলাদেশের ক্রিকেট তখনও শেকড়ে। শেকড় থেকে শিখরে যাওয়ার সুযোগ বোধ হয় নেই। জিম্বাবুয়ে আয়ারল্যান্ডকে হারিয়েই আরাম তারা পায়। দেশে হচ্ছে টেস্ট সিরিজ, ক্রিকেটের সবচেয়ে কুলিন ফরম্যাট, তবুও দর্শকদের আগ্রহ নেই। পঞ্চাশ টাকায় টিকিট কেটেও হাউসফুল হবে এমনটাও আশা করা যায় না। বাংলাদেশের ক্রিকেটটা ভালো হবে এটাও যেন একই আশা করা যায় না। প্রতিপক্ষ হোক জিম্বাবুয়ে, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, বাংলাদেশের ফলাফল পরিবর্তন হয় না। ওপেনাররা ভালো করলে মিডল পারে না। দিন শেষে দেশের ক্রিকেটটা আর চলে না। ম্যাচ জিতলে উপকার হয়, জিম্বাবুয়ের বিপক্ষে কোনো মতে জিতলে হবে অপকার। যদি সামর্থ্য থাকে একচেটিয়া পারফর্ম করবে তবেই জিতবে, তাহলেই না বাংলাদেশ, নয়তো পঁচিশ বছর আগে স্ট্যাটাস পেয়েও লাভের খাতায় শূন্য। Abu Naim, Sports Times.